আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো দেখেন আমার মাল্টা গাছে ৭টা মতো মাল্টা, সেটা কিন্তু কমলা লেবু না, কমলা লেবু না, দেখেন ভালো করে, এটা হচ্ছে মাল্টা। তো দেখেন কি পরিমাণ হয়েছে, এক জায়গায় হয়েছে 4টা, আর আর এক জায়গায় হয়েছে একটা, দুটো, তিনটে, চারটা, প্রায় 8টা, টোটাল হচ্ছে 8টা হয়েছে। তার ভিতরে হচ্ছে 4টা হচ্ছে এই জায়গায়। মানে এখান থেকে কয়েক মাস আগে প্রচুর পরিমাণ ফুল হয়েছিল। তো ভাবছিলাম যে যেহেতু প্রথম গাছ, মালটা ওইভাবে ধরবে না, মালটা থাকবে না, ফুল ঝরে পড়ে যাবে। তো তারপরেও আল্লাহর রহমতে দেখেন যে মালটা ধরছে, কিন্তু এক জায়গায় হচ্ছে 4টা আছে। তো অধিক পরিমাণে মালটা কিন্তু হয় আর কি। তো সেইভাবে আমিও কিনছিলাম যে আমার কাছে দেখি কেমন মালটা হয়। তারপর দেখেন কোন জায়গায় লাগানো আছে, এই জায়গায় লাগাইছিলাম। তো ভাবছিলাম এই জায়গায় তো শীতকালে মানে শুকায় যায়, তো সেভাবে পানি পায় না, তো মালটা গাছে মালটা ধরবে না, আর জায়গাটাও বেশি একটা ভালো না। পরবর্তীতে দেখি যে মালটা ধরছে, তারপরে দেখলাম যে না, জায়গাটা বেলে জায়গা, তার মানে হচ্ছে বেলে জায়গা হচ্ছে মালটা, বেদানা, আঙুর এসবই বেশি হয়। তখন আমি বুঝতে পারছি যে আসলে আমার লাগানোটা সঠিক জায়গা হয়েছে, সঠিক লোকেশনে। কারণ হচ্ছে মাটিটা অনেক ভালো, এখানে হচ্ছে গোবর সার, জৈব সার দেওয়া লাগবে বেশি বেশি। আর মনে করেন যে আপনার একটু যত্ন নেওয়া লাগবে, বিশেষ করে একটু গোড়াটা পরিষ্কার করে দেওয়া লাগবে, আর হচ্ছে কোদাল দিয়ে একটু ঝাঁটাই পাটাই করে মানে চারিপাশটা একটু সাইড করে দিতে হবে। আর মাঝে মাঝে একটু পানি দিলে ভালো হয়, যদি মোটর থাকে তাইলে দিলে আর ভালো হয়, আর না দিলেও সমস্যা নাই, যেহেতু মাটি ভালো। আর দেখেন মালটা এসে আমি ছিঁড়ে আপনাদেরকে দেখাই, আর একটা ফাঁকার মধ্যে হয়েছে, দেখেন কি সুন্দর মালটা। তো আপনারা চাইলে কিন্তু বাড়ির আশেপাশে লাগাইতে পারেন, যদি কোনো অবশিষ্ট জায়গা থাকে, অপ্রয়োজনীয় যে জায়গা হচ্ছে ফাঁকা, তেমন কিছু লাগানো নয়, তো আপনারা চাইলে কিন্তু এরকম ধরনের মালটা লাগাইতে পারেন। তো আমি আর বেশি একটা ভিডিও বাড়াতে চাই না, আজকের ভিডিও এই পর্যন্ত। আর যদি মালটা পাকে তাহলে আমি বাড়ি দেখাবানে, আর সুন্দর করে আরও বিস্তারিত বলবানে। তো ততক্ষণে সবাই ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন, আল্লাহ হাফেজ।